Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তাহলে বেচু এলো তীর্থ করে এবং সবাই মিলে ওর চ্যানেলে যাও, দেখো এবং প্রণাম ঠোকো। আমার কথা নয়, এটা বেচুর এক ভিউয়ার্সের কমেন্টস, যেটা আমার ভালো লাগলো, যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অনেকেই অনেক রকমভাবে সুন্দর সুন্দর কমেন্টস করেছে বেচুর উদ্দেশ্যে, কিন্তু বেচু তো শুনলাম ম্যাক্সিমাম কমেন্টস নাকি ডিলিট করে দিচ্ছে। ওর ভিউয়ার্সরাই বলছে যে কমেন্টস ডিলিট করতে হচ্ছে কেন? সে তো বেচুর আর কি স্বভাব বরাবরই নেগেটিভ কমেন্টস নিতে পারে না, তার জন্য ডিলিট করে দেয় যতদূর সম্ভব, ঠিক আছে। এইবার দেখো, শুরুটা সকালবেলায় শুরু করলো, যেখান থেকে ফিরছে, সে বাঁকুড়াই হোক হুগলি হোক যেখান হোক, ফিরবে তো নদিয়ায়, দিনের শেষে তাকে তো বাড়ি ফিরতেই হবে। তো সেই জন্য সকাল সকাল বেরিয়ে পড়েছে। তো চাকায় হাওয়া ফাওয়া দিয়ে মোটামুটি রেডি হয়ে জার্নি স্টার্ট। এইবার দেখো, সঙ্গে কেউ ছিল কি ছিল না, থাকবে কি থাকবে না, সেটা বড় কথা নয়, কারণ আমাদের যেটা দেখাবে আমরা সেটাই দেখবো, তাই না? এর আগেও যেসব কথাবার্তা হয়েছে সবই কিন্তু দেখানোর উপর ভিত্তি করে হয়েছে, এমন নয় যে আমরা টেনে টেনে খুঁজে খুঁজে এনেছি। ওই যে কিছুর সঙ্গে কিছু পাঞ্চ করতে হয়। যেমন গতকাল একটা শর্টসও এলো সেই জিউসার, যেটা কিনা সেই আরামবাগের উদ্যানে ঘুরে ঘুরে রিলস করছে, ক্যামেরা কেউ একজন ধরেছে। তাহলে দেখো, এর ক্যামেরা ও ধরছে, ওর ক্যামেরা ও ধরছে, মানে দুজনে একে অন্যের পরিপূরক। কে দুজন সেটা তোমরা মানে বুঝে নাও, সেটা আমাদের আর মুখ থেকে বলার দরকার নেই। কিন্তু ক্যামেরাম্যান তো কেউ আছে ভাই, ক্যামেরাম্যান বা ক্যামেরা ওম্যান কেউ না কেউ তো আছে দুজনের ক্ষেত্রেই, তাই না? তো সেক্ষেত্রে একটা রিলস হচ্ছে, সুন্দর করে ক্যামেরা ধরছে, তাহলে সে কে? এরকম ক্যামেরাম্যান কে হতে পারে বলে তোমাদের ধারণা? যাই হোক, সেটা কথা না, কথাটা হচ্ছে রিলসটাও দেখলাম এবং আরামবাগ রিসর্টের সারাউন্ডিংসটাও মোটামুটি মিলে গেল যে ওটা যে আমাদের কোনো ভুল চুক নয়, সেটা একদম পরিষ্কার হয়ে যাচ্ছে ডে বাই ডে। হ্যাঁ, এবং অনেকেই এটার উপর তাদের সত্যতাও জাহির করছে। কাজে আমাদের আর কি এসে যায়, মানে আমরা ভুল বললে কি এসে যায়, সবাই যেখানে স্বীকার করে নিচ্ছে, তাই না? তো জার্নি স্টার্ট হলো বাড়ি ফেরার জন্য, ফিরতে তো হবেই, কারণ বাড়িতে এখন বিজনেস স্টার্ট হবে। তো ফিরতে ফিরতে একটা সরাইখানা বা চায়ের দোকান যাই বলো না কেন, সেখানে এসে দাঁড়ালো। তো সেটাকে পরিচয় দিচ্ছে আরামবাগ এসে পৌঁছেছি, একই মানে সিনে আবার সেটাকে বাঁকুড়া হয়ে গেল। এটা নিয়ে অনেকেই বলেছে, ভাই তুমি এখনো আরামবাগের স্মৃতি মন্থন করে চলছো আর কি, মানে সেটা তুমি ভুলতে পারছো না, তাই তোমার বাঁকুড়া নামটা মনে আসছে না। যাই হোক, বাঁকুড়া বা বিষ্ণুপুর নামটা বলতে তার অনেকটাই অসুবিধা হচ্ছে, কিন্তু আরামবাগ খুব ইজিলি স্পোকেন আর কি। যাই হোক, মানে খুব সহজেই বলা যাচ্ছে। তো সেটা রেকটিফাই তো করে দিয়েছে, কিন্তু ভুল তো ভুলই। তুমি বলে যখন ফেলেছো, বলে যখন দিয়েছো তো আমরা শুনেছি, এবং সেটা তুমি কোনোভাবে বাদও দাওনি, তার মানে তুমি ভুল করছো। তোমার মধ্যে যে আরামবাগের স্মৃতিটা রোমন্থন চলছে সেটা তুমি বোঝাতে চাইছো, মানে সুরসুরি তুমি দেবে, অথচ আমরা বললে দোষ হয়ে যাচ্ছে। যাই হোক, খেতে বসছো কি মুড়ি ঘুগনি শসা পেঁয়াজ।
অর্থাৎ আমিষ, পেঁয়াজের ছোঁয়া না। এবং পরবর্তী ক্ষেত্রে আমরা কি দেখলাম, একটা ডিমের অমলেটও রয়েছে মুড়ির মধ্যে। যাই হোক, এরকম খাবার আমি জিন্দেগিতে খাইনি। হ্যাঁ, মুড়ি ঘুগনি খেয়েছি, মুড়ি পায়েস খেয়েছি, কিন্তু মুড়ি ঘুগনির সঙ্গে ডিমের অমলেট জিন্দেগিতে খাইনি। তো দেখো ভাই, যা খাইনি আমি খাইনি, লোকে খাইনি তা তো না, তো দেখতে দোষ কি, দেখলাম। তো খাওয়া হলো, খাওয়া হয়ে আবার বাইক রাইডিং করে ফেরা হলো। তবে হ্যাঁ, মাঝখানে একবার চাষের জমিতে গিয়ে আলু চাষ, বেগুন চাষ না, সরি, আলু চাষ আর তোমার ওখানে আর কী কী চাষ হয়, ধান চাষ, এই দুটোকে নিয়ে জাস্ট একটু আলোচনা হলো, জলের কল নিয়ে কথা হলো, ডিপ টিউবওয়েলকে ডিপ টিকল বলা হলো। মানে এগুলো না এক একজনের প্রোনাউন্সিয়েশনে ভুল থাকে, তো সেগুলো আমরা জানি, সেই জন্য আর সেগুলোকে নিয়ে বলতে ইচ্ছা করে না। ভাই, যে ভুল জানে সে তো ভুল বলবেই, মানে মানে ওয়ার্ডটা যদি সঠিক ওয়েতে না জানে, কথাটা হচ্ছে ডিপ টিউবওয়েল আর ও বলছে ডিপ টিকল, তোমরা গেলে শুনতে পাবে। যাই হোক, সেটা কথা না, কথাটা হচ্ছে ওর কাছ থেকে এর থেকে বেশি কিছু আশা করি না, কিন্তু তবুও দর্শকদের উদ্দেশ্যে বলতে হয় যে তারা যেন বুঝতে পারে, শুনলে অনেকেরই কানে লাগবে এবং ভাববে জিনিসটা কি, তো তার জন্য পরিষ্কার করে দেওয়া। এইবার দেখো ফিরলো, ফিরছে তো বটেই, তো ফিরে অ্যাটলিস্ট বাড়িতে এসে উপস্থিত হলো। তো বাড়িতে এসে উপস্থিত হতে এসেই আর কি ছেলের সঙ্গে মোলাকাত। আচ্ছা, ছেলের প্রথম কথাটাই হলো, আমার জন্য তোমরা কি এনেছো, মানে আমার জন্য কি এনেছো তোমরা, কথাটা তোমরা হলো কেন? একদিকে বেচু বলছে আমরা ঘুরতে যাচ্ছি, আমরা এখানে ঘুরছি, ওদিকে বেচুর ছেলেও বলছে তোমরা। কাজেই আমরা আর তোমরা মিলিয়ে কারা সেটা কে কিভাবে পরিষ্কার করবে বলো? বেচু তো বলবে না, কারণ বেচু আমাদের সামনে ক্লু ফেলে দিচ্ছে যে তোমরা দেখে নাও, বুঝে নাও, শুনে নাও, জেনে নাও, ইমাজিনেশন করে নাও, এর বেশি আমি আর অ্যানাউন্স করব না। তো সেই তোমরাকে উৎস রেখে বেচুর ছেলের চাহিদা কি এনেছো, তো বেচুর মানে যতদূর ক্ষমতা, ওই বন্দুক তরবারি, এর বেশি আর ক্ষমতায় বেচুর আসে না, তো সেটাই এনেছে বেচু। এর আগেও দেখেছো, এবং ওর কমেন্টস বক্সে ওর ভিউয়ার্সরা বলছে যে একটা ছেলের জন্য ভালো জিনিস আনতে পারো না, শুধু রিভেঞ্জফুল মেন্টালিটি, মানে যত বন্দুক তরবারি, মানে অ্যাকশনের ব্যাপার জিনিস ছেলেটার মধ্যে ঢোকাতে চাও, ছেলেটাও সেটাকে নিয়ে বলে একে ভয় দেখাবো তাকে ভয় দেখাবো। তার মানেটা কি? তার মনে সবসময় একটা মানে ফাইটিং ফাইটিং ব্যাপার ঢুকিয়ে দেওয়া চলছে, যে ছেলে মানেই এই গুন্ডাগর্দি করবে, মারপিট করবে, ধামাকাদার হবে, এরকম একটা ব্যাপার। ছেলেটা যে সুন্দর পড়াশোনা করবে, সুন্দর এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটিসের মধ্যে ঢুকবে, অর্থাৎ খেলাধুলার মধ্যে যাবে, ইনডোর গেম আউটডোর গেমের মধ্যে পার্টিসিপেট করবে, এইসবের মধ্যে কোনো ব্যাপার নেই। ওই কোন জন্মে একটা আকাশ খুলে দিয়েছিল এবং মাঝে মাঝে সেগুলোকে নিয়ে দেখায়। প্লাস তোমার এই যে পড়াশোনা নিয়ে আজকে তো শুনলাম কিছু ছড়া, যে ছড়াগুলো আমাদের বাচ্চারা 2-2.5 বছর বয়সে আওড়েছে, সেটা ওর ছেলে 4 বছর প্লাসে গিয়ে আওড়াচ্ছে। খুব ক্রেডিট বাবার, খুব ক্রেডিট যে ছেলেকে আমি ছড়া আওড়াতে শেখাচ্ছি, অথচ ছেলে কিন্তু আমার ইংলিশ মিডিয়ামে দিয়েছি, বলেছে না, গ্রামের ইংলিশ মিডিয়াম স্কুলে দিয়েছি, যেখানে কিনা কাকা হেডমাস্টার। তো ছেলের মুখে শুধু বাংলা ছড়া কেন, ইংলিশ পোয়েম নেই কেন, কে বলবে, তাই না? A for apple, B for bat বা বল, যাই বলো না কেন, এইসব বললে তো আর পোয়েম বোঝায় না। হ্যাঁ, এগুলোর দিন অনেক দিন আগে চলে যাওয়ার কথা। ক্লাস সরি ক্লাস তো নয়, এজ 4-এ গিয়ে এগুলো আওড়াবার কথা নয়। ভাই এগুলো দেখে বেচুর বিশাল ছাতি চওড়া হয়ে যাচ্ছে, ভাবছে আমার ছেলে এত দূর জানে, বয়শূন্য র ডয়শূন্য র এরপরে লিখতে পারবে, বাবা অনেক কিছু শিখে গেছে, ব্যাস টয়াকারে টা কয়াকারে কা এটা জানলেই হলো, এবং তার সঙ্গে হিসেব মেলাতে পারলেই হলো, আমার আর কিচ্ছু চাই না, শুধু নাম লিখবে, সাইন করবে, আর লোক যাতে কোনো কিছু ঠকিয়ে না নিতে পারে সেই শিক্ষাটুকু আমি দিয়ে দেবো, ব্যাস। ছেলে আমার হাতের তলায়, ছেলে আমার হাতের মুঠোয়। এবার আমার পরে ছেলে কি করবে ছেলে বুঝে নেবে। ভাই মাটির ছেলে মাটিতে পড়বে, শিখবে, হাঁটবে, খেলবে, আঘাত পাবে, কিন্তু সে ক্রমশ ওই টাকা পয়সার ব্যাপারে খিলাড়ি হয়ে উঠবে। এরকম একটা টেন্ডেন্সি বেচুর মধ্যে কাজ করে। কারণ সেভাবে আমি যদি 8 পাস করে লাখ লাখ টাকা, সরি 8 ফেল করে, 8 পাস করলে তো 9-এ উঠতো, 8 ফেল করে লাখ লাখ টাকা ইনকাম করতে পারি, 3 লাখ টাকার বাইকে করে ঘুরতে পারি, 4 চাকার গাড়ি অ্যাফোর্ড করতে পারি, টাইলসের বাড়িতে বাস করতে পারি, দামি দামি ফার্নিচার ইউজ করতে পারি, যা ইচ্ছা তাই করতে পারি, তো তার জন্য বেশি পড়াশোনার কি দরকার? দরকার তো নেই। এদের কাছে পড়াশোনার কোনো মূল্যই নেই। যদি মূল্য থাকতো না তাহলে সেই দিকে খেয়াল করতো বাবাটা, মানে বাবা মানে বেচুর কথা বলছি না, নিজের ফুর্তির দিকে খেয়াল করতো নাকি মানে অন্য কিছুর দিকে খেয়াল করতো, ছেলেটার দিকে পুরোপুরি ধ্যান দিত, যেটা কিনা বেচুর দেওয়ার কোনো ইচ্ছাই নেই। যেটুকু সে দেওয়ায় বা দেখায় only for blogging, only for ভিউয়ার্সদের entertaining. এবং সবাই মানে বেচু জানে যে সবাই ছেলেটাকে দেখার জন্য আসে, তাকে দেখার জন্য এখন কেউ আসে না, কাজেই তাতে বেচুর কিছু যায় আসে না। সেটা তার পক্ষের লোকেরাই বলছে যে বেচু জেনে শুনে নিজের চ্যানেলের আর কি ক্ষতি করছে, কিন্তু তার বাচ্চার জন্য চ্যানেলটা মানে কোনো রকম কোনো রকম টিকে রয়েছে। কিন্তু এভাবে তো বেশি চলবে না। অনলি এত খরচ করে ঘুরে বেরিয়ে এসে ট্রাভেলিং ব্লগ তৈরি করেও চেষ্টা করেও ভিউজ দেখেছো তো হাফ হয়ে গেছে, হাফ। আমি দেখলাম কিছুক্ষণ আগে 6000 ভিউজ, ভাবতে পারো 10 ঘন্টা ভিডিও 12 ঘন্টা ভিডিও হয়ে গেছে 6000 ভিউজ, যেগুলো কিনা controversy ক্রিয়েটারদের ভিউজ হয়। ভাবা যায় 2 লাখের চ্যানেল কিভাবে ধরাশায়ী হচ্ছে? এ বেশি দিন তোমার এক্সিস্ট করবে বলে মনে হয়? যে নিজেকে যদি না শুধরে, আর শুধরবার কোনো রাস্তা নেই, অ্যাকচুয়ালি রাস্তা নেই। ও ভেবেছিল আমি যা করব আমি হলাম গিয়ে বিশ্বপিতা, আমি আমার কথা মতো দুনিয়া চলবে, আমি যেটা করব সেটাই ভিউয়ার্সরা অ্যাকসেপ্ট করে নেবে। এই যে একটা নিজেকে বিশাল মানে একটা কিছু হাইফাই ভাবা, এটাই হয়ে গেছে বেচুর পক্ষে তোমার কাল। অ্যাকচুয়ালি একে বুঝিয়েছে ভুল এর সঙ্গের লোকেরা, যে তুমি যা ইচ্ছা করো, তুমি যা ইচ্ছা বলো, কেউ কিছু এসে যাবে না। এই যে এর দিদিরাই পক্ষে বলেছে না, তোমার তো ভালো থাকার পূর্ণ অধিকার আছে, তোমার একটা কেন 10টা কেন 20টা গার্লফ্রেন্ড থাকবে, তুমি মজ করবে, মস্তি করবে। এই যে জিনিসগুলো এর মাথায় আর মনে ইনজেক্ট করেছে, ঠিক আছে, এবং প্রতিটা পদক্ষেপে এরা বেচুকে ঢেকেছে, পাশে রয়েছে, আর সেই কাজগুলো বেচু করে গেছে। আর এখন এটা সাথ ছেড়ে দিলে কি হবে? তখন তোমরা প্রশ্রয় দিয়েছো, এখন বলছো কেন করছো, এরকম বললে তো হয় না। মানে তুমি একবার প্রশ্রয় দেবে, আবার তুমি রাশ টানতে চাইবে, তো যাকে তুমি ছেড়েছো সে তো তোমার কথা সবসময় মানবে না। এখন যদি তাকে বেশি বলতে যাও সে রুখে দাঁড়াবেই এবং উল্টে তোমাদের না কালাচিটটা খুলতে থাকে। এটা হলো বড় কথা। যাই হোক, তার জন্যই সবাই ভোল পাল্টে চুপ করে মানে পাল্টি খেয়েছে, আর যে যার মতো চুপ করে আছে। যদি এমন কিছু বেরিয়ে যায় তো সেই ভয়, হয়তোবা ভবিষ্যতে আরও অনেক কিছু একে অপরের নোংরামি ঘাঁটতে শুরু করবে এরা, করবেই, কারণ এটাই শেষ নয়, সবাই শেষটুকু দেখার জন্য বসে রয়েছে। তো যেটা বলার সেটা চলে আসি যে বেচু তো বাড়িতে এলো, ছেলের সঙ্গে তো মোলাকাত হলো, বাবা মাকে সামনে দেখলে যে ভিডিওটায় বেচু বাড়ি ফেরার ভিডিওটা হয়েছে, একদিনে তো দুটো ভিডিও ছেড়েছে, দেখেছো নিশ্চয়ই দুটো চ্যানেলে, তো সেই ভিডিওটা অন্য দিনে একদিনে দেওয়ার চেষ্টা করলো, আবার সঙ্গে মানে তাড়াতাড়ি ডেটের মধ্যে আনার চেষ্টা করবে, মাঝখানে যে তোমার ডেফিসিয়েন্সিটা হয়েছে, গ্যাপ হয়ে গেছে, সেই গ্যাপটা মেক আপ করার চেষ্টা করবে, তার জন্য একই দিনে দুদিনের ব্লগ দিল। তো এইবার প্রশ্ন এটাই যে বাবা মা কেন সামনে এলো না? বাবা নাই আসতে পারে, বাবা তো কোনো সময় আসে কোনো সময় আসে না, কিন্তু মাকে কি তোমরা দেখলে? কিন্তু মার গলার স্বর কিন্তু শুনেছো। তো এইখানেই প্রশ্ন, মা কেন নয়? ছেলে এতদিন পর বাড়ি ফিরলেও মা কেন সামনে এলো না? এর আগেও এসেছিল যখন হলদিয়া থেকে, তখন মা কিন্তু যাই হোক একটু সামনে পেছন মুখটা কঠিন অবস্থা হলেও দেখিয়েছে, কিন্তু এইবার আর মাকে দেখায়নি। কেন বলো তো? কারণ আগের বার যখন ফিরেছিল বেচু, তখন মার মুখটা দেখে অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটারই এটা নিয়ে বলেছিল যে প্রচণ্ড কঠিন মুখ মায়ের। তো এই কারণে বেচু এবার রিস্ক নেয়নি, মার মুখটাই দেখায়নি, কারণ সদ্য সদ্য ফিরেছে তো সেই মুখটা দেখানো খুব মানে রিস্কের ব্যাপার। এরপর ঘন্টা যত যাবে, সময় যত বার হবে, মার মনও নরম হবে এবং ধীরে ধীরে সে মা আবার তার পুরনো ফর্মে ফিরবে এবং রিলেশনটা আবার ইজি হয়ে যাবে, তখন কিনা মুখ দেখাতে কোনো অসুবিধা নেই, যেটা কিনা সেকেন্ড চ্যানেলে এসছে তোমাদের অলরেডি মা আবার ইজি হয়ে গেছে, রান্নাবান্নায় ফিরছে, আবার ছেলের সঙ্গে কথোপকথন হচ্ছে, ইজি করার চেষ্টা করছে ছেলে, মানে খাওয়া দাওয়া অমুক তমুক দিয়ে ভুলিয়ে, যাই হোক সেটা কথা না। কথাটা হচ্ছে বাবা মা দুজনেই অ্যালুফ ছিল, গলার স্বর শোনা গেছে, কিন্তু কোনোভাবেই তারা ক্যামেরায় আসেনি বা ব্লগিংয়ে আসেনি। তো বেচু ওখান থেকে খুব দেখলাম না কিছু কেনাকাটি করেছে। আমি বিষ্ণুপুরি সিল্কের কথা আবার তুলেছিলাম, ভাই বেচুর এখন অত পয়সা নেই, রিসর্টে যে পরিমাণ খরচ করে এলো কারোর পেছনে বা নিজের পেছনে, তো সেখানে মানে চার চারটে বাইক গেছিল না, হ্যাঁ, তো চার চারটে বাইক কি নিজেদের পয়সায় গেছিল নাকি সবের তেল খরচই বেচু দিয়েছিল? যাই হোক, যেগুলো আমরা দেখিনি সেগুলো নিয়ে আমাদের প্রশ্ন তোলা উচিত না, কেউ তার মতো বলছে তো আমরা সেগুলো শুধু কানে শুনছি, হ্যাঁ দেখিনি যখন সেটার তো প্রমাণ নেই আমাদের কাছে। কারণ আমি মনে করি যদি চার চারটে বাইক যায় বেচুর সঙ্গে, তো তাদের না দেখাবার কি ছিল, তাই না? আমরা সবাইকে চিনবো এমন কোনো কথা নেই। তো ওগুলো জাস্ট একটা ঢাকা দেওয়ার প্রচেষ্টা, মানে কি বলবো, পাতলা পর্দা দিয়ে ঢাকা দেওয়ার চেষ্টা চলছে, যা দিয়ে ঢাকা দিলেও কিন্তু সত্যকে ঢাকা যাচ্ছে না, বেরিয়ে আসছেই। যাই হোক সেটা কথা না, কথাটা হচ্ছে যে বেচুকে অনেকেই প্রশ্ন করেছে যে তুমি ঘুরলে এত ভালো জায়গায় বেড়ালে, তো ছেলেকে কেন নাওনি? হ্যাঁ, তো সেই প্রশ্নটা বেচুর চোখে পড়েছে। তো সেখানে বেচু বলছে কেন নিজের জন্য কিছু করে না, নিজের একা যেতে ইচ্ছে করে না, বন্ধুদের সঙ্গে টাইম কাটাতে কি ইচ্ছে করে না, যে কারণে বাইকটা কিনেছি সেই কারণে বাইক নিয়ে কি ঘুরতে যাব না, সবসময় কি ফ্যামিলি নিয়ে যেতে হবে, যাবো একবার ঘুরে এসেছি, নেক্সট টাইম কোনো সময় যাবো, যাই তো অনেক জায়গায় গেছি, হ্যাঁ অনেক জায়গায় গেছি, কিন্তু এবার কেন নয়? সেই প্রশ্নটা লোকে করেছে। তো বেচুর উত্তর, আমার মনে হয়েছে আমি একা যাবো, বন্ধুদের সঙ্গে সময় কাটাবো, তাই গেছি। ওকে, এইবার আরেকটা উত্তর দিয়েছে যে বাইকে করে ছেলেকে নিয়ে যাওয়ার তো এখনো বয়স হয়নি, কাজেই সেই কারণেও নিয়ে যায়নি। অর্থাৎ ছেলেকে নিয়ে যেতে গেলে হয় ট্রেনে নয়, বাসে নয়, চার চাকায় করে যেতে হতো, যেটা কিনা বেচু করছে না, বাইকে করেই যাবে বলে গেছে। তো বেচু কি পুরো রাইডটা তোমাদের মনে হচ্ছে বাইকে চড়ে ঘুরেছে মনে হচ্ছে তোমাদের? তো দেখো আমরা অনেক কিছুই বুঝি কিন্তু আমরা বলতে পারি না। বলতে পারি না মানে আমরা যেটা দেখতে পাই না সেটা আমরা বলতে পারি না। আমার তো দেখো আমি হলে কি করতাম আমি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। মনে করো আগে আমি বিষ্ণুপুর ঘুরে এলাম, এরকমও হতে পারে, কিন্তু আমি বলছি যে আমি আগে আরামবাগে স্টে না করে আগে আমি বিষ্ণুপুরে ঘুরে এলাম। এবার ওখানটা ঘোরার পর আমি এবার ভাবলাম ফেরার পথে আমি এসে তোমার হুগলিতে আরামবাগ যে রিসর্টটা ওখানে আমি একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করবো। তো ওখানেও আমার কিছু বন্ধু বান্ধব এলো, দেন আমি ওখানে সময় কাটালাম এবং ফেরার সময় আমি ওই আরামবাগ রিসর্ট থেকে বাড়ি ফিরে এলাম। এরকমও হতে পারে। মানে আমি বলতে চাইছি যে আমি এরমভাবেও আমার জার্নিটা কিন্তু প্ল্যান করতে পারি। এমন নয় যে আমি আগে আরামবাগে গেলাম তারপর বাঁকুড়া গেলাম, সেটা নাও তো হতে পারে। আমি ডাইরেক্ট আগে বিষ্ণুপুর গেলাম, সেখানে আমি ঘোরাফেরা করলাম, ঘুরে আমার যা যা ক্যাপচার করার করলাম, করে আমি ফেরার পথে হুগলিতে এলাম, কারণ আমার আরামবাগ রিসর্টে থাকতে হবে, কারণ আমার ওখানে ভ্যালেন্টাইন্স ডে কাটাতে হবে। এগুলো সবই কিন্তু আমার গল্প বলছি, ঠিক আছে? তো সেখানে কাটালাম এবং কাটিয়ে টাটিয়ে আবার ওখান থেকে আমি বাড়ি চলে এলাম। এই তো এরকম ব্যাপার। তো এটা নিশ্চয়ই খুব একটা কঠিন কিছু প্ল্যানিং নয়। তো আমি বলবো যদি কেউ এরমভাবে যেতে চাও তা এভাবেও যেতে পারো, কোনো অসুবিধা নেই। তাতে কি বলো তো তোমার নিজের ঘোরাটাও হবে, আবার বন্ধু বান্ধবের সঙ্গে সুন্দর করে সময় কাটানোটাও হবে। তো বেচু তো যা হোক, বেচুর কি প্ল্যানিং ছিল আমি বলতে পারবো না, বাইকে করে পুরোটা ঘুরেছে, খুব কষ্ট। দেখো যাওয়ার সময় সে হুগলিতে আগে গেছে, হুগলি থেকে তারপর বাঁকুড়া গেছে, মানে তা ওর কথা মতো। এইবার এটাও দুদিনে কভার করেছে, মানে যা বোঝালো ওর ব্লগিং দেখে। কিন্তু ফেরার সময় কিন্তু ডাইরেক্ট ও একদিনেই দুটো জেলা কভার করে ও থার্ড নম্বর ও নিজের জেলায় ফিরে এলো, তাই না? মানে কি করে পারলো তাই? সকাল 6টা থেকে একদম বিকেল 4টে 5টার মধ্যে ও পুরো তিনটে জেলা কভার করে ফেললো। যাই হোক, ভালো বাইক চালিয়েছে, তার জন্য ভীষণ ক্লান্ত এবং বাড়ি ফিরে খেয়ে দেই নাকি একদম রাত 8টা অবধি ঘুমোলো এবং উঠেও কাউকে দেখালো না, ছেলে ঘুমিয়ে পড়েছে, মুড়ি খেতে খেতে বাদবাকি গল্প করে ব্লগিং শেষ। এবার বলি দিনটা কবে ছিল, তোমাদের কি মনে হয় দিনটা কবে ছিল? কারণ দেখো বেচু যদি শুক্রবার বাড়ি ফেরে তাহলে হতে পারে, কারণ সে ডিমের অমলেট খেয়েছিল মুড়ির সঙ্গে, খেয়াল করে দেখো, তাহলে ঠিক আছে। কিন্তু যদি শুক্রবার বাড়ি ফিরবে তাহলে শনিবার পরের দিনের ব্লগিং দিয়েছে আরেকটা চ্যানেলে, সেখানে দেখাচ্ছে পাবদা মাছ এনে বাজার করে রান্না করে রান্নাবান্না হচ্ছে। তাহলে সেক্ষেত্রে শনিবার তো ওরা নিরামিষ খায়, তাহলে কি করে মাছ আনলো? তাহলে ওটা শনিবার নয়। তাহলে যদি বেচু ফেরে রবিবার তাহলে হতে পারে যে বেচু রবিবার দিন ওখান থেকে ফিরলো, ফেরার সময় ওই মুড়ি ঘুগনি ডিমের অমলেট খেলো, আর পরের দিন সোমবার যেদিন কিনা ওই পাবদা মাছ রান্না হলো। তাহলে আজ হলো গিয়ে তোমার বুধবার, মানে গতকাল গেছে মঙ্গলবার, ঠিক আছে? তার মানে গতকাল যে ব্লগিংটা আমাদের এলো বেচুর, তাহলে একটা এলো রবিবারে, আরেকটা এলো সোমবারে, ঠিক আছে? এইবার আমি ধরে নিচ্ছি, কারণ বেচু তো আবার পাবদা মাছের সঙ্গে সঙ্গে বললো পরদিন গিয়ে আবার আমি তোমার খাসির মাংস নিয়ে আসবো। তাহলে সেটা মঙ্গলবার কখনোই হতে পারে না, মঙ্গলবার তো হনুমানজির বার। কাজেই এখনও বোঝা যাচ্ছে না বেচু ঠিক কবে কবের ভিডিও দিচ্ছে, এটা কিন্তু ক্লিয়ার নয়। কারণ বেচু নিশ্চয়ই বুধবার গিয়ে বৃহস্পতিবার ফিরে আসেনি, 3 দিনের ব্লগ দিয়েছে। কাজে বেচুর ফিরতে ফিরতে 3-4 দিন লেগেছে। তো অ্যাকচুয়ালি কবের ভিডিও কবে আসছে এখনও কিন্তু আমাদের কাছে ক্লিয়ার নয়। যবে কিনা এই বজরংবলীর ভিডিওটা আসবে তখন আমরা বুঝতে পারবো অ্যাকচুয়ালি কবে কবের ভিডিও দিয়েছে। বেচু যেগুলো করছে বা ভিডিওর আকারে আমাদের সামনে আসছে সবটাই এডিটিংয়ের মারফত, কবে কোথাকার কোন দিনের বুঝতে পারবে না। তবে হ্যাঁ, বেচু যেটা বললো, যেদিন ফিরলো তার পরদিনের ব্লগটা আমাদের দেখিয়েছে, যেটা কিনা পরদিন সকালে বেচু ফিরেছে দাড়ি নিয়ে এবং সকালেও দাড়ি ছিল, বিকেলবেলায় গিয়ে দেখা গেল বেচু ক্লিন শেভ হয়ে গেছে। তাহলে এরপরের যে ব্লগগুলো আসবে তাহলে স্বভাবতই সেগুলো ক্লিন শেভিংয়ের ব্লগই আসবে ধরে নেব। তো দেখা যাক কি আসে কি আসে না, পরবর্তী ভিডিওয়ে অবশ্যই সেগুলো আমাদের সামনে ক্লিয়ার হয়ে যাবে। তাহলে এখনকার জন্য এই ভিডিওতে এটুকুই, আর কিছু বলছি না। নেক্সট ভিডিওতে কিছু বলার জন্য ছেড়ে দিই, আর বেচু কি দেয় সেটা দেখার জন্য ওয়েট করি, তাই না? তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, নেক্সট ভিডিও ওয়েট করো। এখনকার জন্য এটুকু, টাটা, বাই।